নাচু।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বাবা,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হ্যাঁ,
বধূ বেশে কন্যা এলো রে,
বধূবেশে কন্যা যখন এলো রে।
যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, আপে আল্লাহ মিলায় যেন দুটি মন, আপে আল্লাহ মিলায় যেন দুটি মন। বলবো আমি কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই ব্রেক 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 ব্রেক, এ বাবা, পাড়ার মোল্লা আইলো রে চটক জনের মাই, যার গোয়ালে গরু নাই সকালে বাড়াও। পাড়ার মোল্লা আইলো রে, পাড়ার মোল্লা আইলো রে চটক জনের মাই, যার গোয়ালে গরু নাই সকালে বাড়াও, পাড়ার মোল্লা আইলো রে। সালাম সালাম জনাব, কিসের জন্য স্মরণ করেছেন বলুন?
দাদু সাহেব, আপনি নিরাজপুরের সকলেরই দাদু, তাই না?
হ্যাঁ, হুম হুম
আমার একমাত্র পুত্র সেজেদা রহিম এবং উজির সাহেবের একমাত্র কন্যা মা রূপবানের সঙ্গে শুভ বিবাহ, সেই শুভ বিবাহের কাজটা আপনাকেই সমাপ্ত করতে হবে।
হ্যাঁ, আচ্ছা জনাব, তা আপনি ভিতরে যান, আমরা বিয়ের কাজ সেরে নিচ্ছি, সেরে নেওয়ার পরে আপনাকে ডাকছি।
ঠিক আছে দাদু সাহেব, আপনি অনতিবিলম্বে বিয়ের কাজ শেষ করে ফেলেন।
হ্যাঁ,
আসুন আসুন উজির সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলুন জাহাপনা।
তা দেন মরনা কত?
ও উজির সাহেব, দেন মহারণা কত?
দেলমোহর
হ্যাঁ, দেন মহরণ কত?
2,00,001 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মা বোনেরা, তোমরা কোনো ডিস্টার্ব দিও না। এই দাইমা, তুমি তো গোটো মা রূপবানকে ওখানে বসাও। হ্যাঁ,
লাভবান এইটা এটা ভয়।
কান্দো না মা, কান্দো না, আজ হলে যাওয়া লাগবে, কাল হলে যাওয়া লাগবে। এ বাবা এত টানাটানি করে না, বিয়ে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে বাবা।
দাদু বিয়েটা বড়।
হ্যাঁ, এখন আমি বিয়ে পড়াতে বসে বলবো।
হ্যাঁ।
আমার বিয়ে পড়ানোর টাইমে কেউ বাবা ডিস্টার্ব দিবে না।